টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার কাকে সম্মানিত করা হয়? অ্যান্সার হবে মিঠুন চক্রবর্তী। বলছে সূচনা ও প্রসারণ মন্ত্রণালয় দ্বারা মিঠুন চক্রবর্তীকে চুয়ান্নতম দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার সম্মানিত করা হবে। অ্যাওয়ার্ড চার অক্টোবর দু হাজার চব্বিশ সত্তরতম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড অনুষ্ঠানের সময় প্রেজেন্ট করা হবে। এই পুরস্কার দু হাজার বাইশ সালের জন্য দেওয়া হবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, দু নম্বর কোয়েশ্চেন দেখো, ওই যে দাদাসাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়? এটা হচ্ছে তোমার সিনেমা। তিন নম্বর কোয়েশ্চেন দেখো, Dada Saheb Phalke life time achievement পুরস্কার দেওয়া কবে শুরু হয়েছে? এটা হচ্ছে উনিশশো উনসত্তর সালে, উনিশশো উনসত্তর সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে দাদা সাহেব, নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে Dada Saheb Phalke life time achievement পুরস্কার কে প্রদান করে? এটা হচ্ছে সূচনা এবং প্রসারণ। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সিনেমার পিতামহ রূপে কাকে জানা যায়? এটা হচ্ছে দাদা সাহেব ফালকেকে পিতামহ রূপে জানা যায়। তারপরে দেখো, দাদাসাহেব ফালকে জন্মদিন তিরিশে এপ্রিল আঠারোশো তিরিশ আঠারোশো সত্তর সালে নাসিক মহারাষ্ট্র এসেছিল মারাঠি ভাষায় ব্রাহ্মণ পরিবারে। দাদাসাহেব ফালকে পুরো নাম ছিল ধুন্দিরাজ গোবিন্দ ফালকে। ইনি উনিশশো তেরো রাজা হরিশ্চন্দ্র নামে প্রথম ভারতীয় নির্বাক সিনেমা করেছিলেন। উনিশশো তেরো সালে পুরস্কার পায়। নেক্সট কোয়েশ্চেন, দাদাভাই ফালকে পুরস্কার কি দেওয়া হয়? দাদাসাহেব ফালকেকে পুরস্কারে কি দেওয়া হয়? এটা হচ্ছে এখানে সবই, একটি স্বর্ণ কমল দেওয়া হয়, একটি শাল দেওয়া হয় আর দশ লক্ষ টাকা দেওয়া হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, সাত নম্বর কোয়েশ্চেন কি বলেছে দেখো, বলছে উনিশশো উনসত্তর সালে প্রথমবার দাদাসাহেব ফালকেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার কাকে সম্মানিত করা হয়েছিল? এটা হচ্ছে দেবিকা রানীকে। নেক্সট কোয়েশ্চেন দেখো, মরণোত্তর দাদাসাহেব ফালকে পুরস্কার সম্মানিত হওয়া প্রথম ব্যক্তি কে ছিলেন? এটা হচ্ছে পৃথ্বীরাজ কাপুর।
বলছি দাদাসাহেব ফালকে প্রমুখ ব্যক্তি যারা পেয়েছিলেন তাদের নাম: দেবী রানী উনিশশো উনসত্তর, সত্যজিৎ রায় উনিশশো চুরাশি, রাজ কাপুর উনিশশো সাতাশি, লতা মঙ্গেশকর উনিশশো উননব্বই, ভূপেন হাজারিয়া উনিশশো বিরানব্বই, দিলীপ কুমার উনিশশো চুরানব্বই, আশা ভোঁসলে দু হাজার সাল, যশ চোপড়া দু হাজার এক, দেব আনন্দ দু হাজার দুই, মৃণাল সেন দু হাজার তিন, প্রাণকিষাণ শ্রীকান্ত দু হাজার বারো, গুলজার দু হাজার তেরো। তারপরে দেখো শশী কাপুর দু হাজার চোদ্দো, মনোজ কুমার দু হাজার পনেরো, কাশীনাথুনি বিশ্বনাথ দু হাজার ষোলো, বিনোদ খান্না দু হাজার সতেরো, অমিতাভ বচ্চন দু হাজার আঠেরো, রবীন্দ্র রজনীকান্ত দু হাজার উনিশ, আশা পারেখ দু হাজার বাইশ, ওয়াহিদা রেহমান দু হাজার তেইশ, কাশীনাথন বিশ্বনাথ দু হাজার ষোলো, বিনোদ খান্না দু হাজার সতেরো, অমিতাভ বচ্চন দু হাজার আঠেরো, রজনীকান্ত দু হাজার উনিশ, আশা পারেখ দু হাজার বাইশ।
আমাদের জীবনের বেশিরভাগ ইনকাম করা টাকাটা প্রায় নিজের গাড়ির পিছনে আমরা খরচ তাই এটা আমাদের বাড়ি নয়, বরং স্বপ্ন।
আর এই কজন আছে? ওয়াহিদা বেমান দু হাজার তেইশ, আশা পারেখ দু হাজার বাইশ। তোমরা অবশ্যই এটাই শেষ, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.
কেমন যেন ফাঁকা ফাঁকা।